এখানে আমি সারা জীবন আপনার সাথেই থাকবো এবং মরার আগ পর্যন্ত এখানেই থাকবো, তার আগ পর্যন্ত আমি কোথাও যাব না। আর আপনি কার কার সাথে কথা বলছেন?
আপনি আপনি যেখানে ইচ্ছা যতদিন ইচ্ছা থাকে, কিন্তু আমার পার্সোনাল ম্যাটার ইন্টারফেয়ার করবেন না। হ্যাঁ বলো। এই এই এটা কি?
কি হচ্ছে মানে?
কে এটা?
কে আবার, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ডের রেস্টুরেন্টে কেন আসছো?
আশ্চর্য, how funny. মানুষ রেস্টুরেন্টে কেন আসে? অফকোর্স খেতে আসছি। বাই the way, উনি কে?
এটা আমার ফ্রেন্ড।
ও মানে তুমি, সরি মানে আপনি।